আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ির পক্ষ থেকে। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হওয়া, সেটা হলো সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়স সীমা ৩৫ করা বা বয়স বৃদ্ধি করা। এই যে বিষয়টা নিয়ে আজকে আন্দোলন চলছে রাজু ভাস্কর্যের সামনে এবং এইখানে মোটামুটি বহু শিক্ষার্থীরা আজকে জমায়েত হয়েছেন এবং এই আন্দোলনটা আজকেই শুরু হলো এরকম না, বরঞ্চ এই আন্দোলনটা বিগত অনেক লম্বা সময় ধরে এই আন্দোলনটা চলছে। সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা, এই বয়সসীমাটা বৃদ্ধি করার দাবি এবং সরকারি চাকরিতে প্রবেশে বয়সসীমা বৃদ্ধি করার দাবিটা বহু শিক্ষার্থীদের প্রাণের দাবি। এর প্রথম কারণটা কি দেখেন, এক নাম্বার কারণটা যদি আমি বলি যে একজন শিক্ষার্থী সে পড়াশোনা করে তার জন্মের পর থেকে ২৫-৩০ বছর পর্যন্ত প্রায়, কারণ যদি কেউ পিএইচডি করতে যায় ৩০ বছর পর্যন্ত প্রায় লেগে যায়, আর মাস্টার্স কমপ্লিট করতে মোটামুটি আমাদের দেশের প্রেক্ষাপটে ২৩ থেকে ২৪ বছর লেগে যায় অন অ্যান অ্যাভারেজ। একেবারে ফাস্টার যদি কেউ বের হয় খুব দ্রুত, পাবলিক ইউনিভার্সিটিতে না পড়ে সে যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে বের হয় তাহলেও মোটামুটি কেউ ২২-২৩ বছরের কমে গ্রাজুয়েশন শেষ করতে পারে না। তাহলে এই ২২-২৩ বা ২৫-২৬ বছর পড়াশোনা করার পরে একজন শিক্ষার্থীর সার্টিফিকেটের মেয়াদ কি মাত্র এই ৫ মাস ৬ মাস, মানে ৫ বছর ৬ বছর? মানে আপনি ২৫ বছর শ্রম দিলেন যেই জিনিসটার পেছনে, অর্থাৎ পড়াশোনার পেছনে, তার বদৌলতে আপনি পেলেন একটা সার্টিফিকেট। এই সার্টিফিকেটের মেয়াদ মাত্র ৫ বছর হওয়ার কথা। এটা বলেন, আমার প্রথম কথাটা একটু উত্তর দেন যে একটা সার্টিফিকেটের মেয়াদ মাত্র ৫ বছর হবে, এটা কি গ্রহণযোগ্য? হ্যাঁ, আমরা ২৫-৩০ বছর পরে, ২৫ থেকে ৩০ বছর পরে একটা সার্টিফিকেট পেয়ে সেই সার্টিফিকেটটা ২২, ২৩, ২৪ বা ২৫ বছরের সার্টিফিকেট পেয়ে সেই সার্টিফিকেটটার মেয়াদ হবে মাত্র ৫ বছর, মাত্র ৪ বছর। এটা একটা কথা। মানে ৪ বছর পরে আর আপনি বাংলাদেশের কোনো গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করতে পারবেন না, আপনি আর কোনো জবে ঢুকতে পারবেন না। কেন? ৫ বছর পরে কেন এটা বাতিল হয়ে যাবে? আপনি ২৫ বছর পর্যন্ত এত কষ্ট করে, এত টাকা পয়সা দিয়ে, এত মেধা, এত শ্রম নষ্ট করে তারপরে একটা সার্টিফিকেট অর্জন করলেন, সেই সার্টিফিকেটে আপনাকে মেয়াদ দেওয়া হচ্ছে মাত্র ৫ বছর, মাত্র ৪ বছর। কারো কারো ক্ষেত্রে এটা একটু বেশি কম হয়। অথচ আপনি যারা ডাক্তার তাদের নিয়োগের ক্ষেত্রে সরকারি চাকরিতে বয়সসীমা ৩২ বছর, যারা আপনার ইসে আছে জুডিশিয়ারিতে ওনাদের জন্য ৩২ বছর, আবার যারা মুক্তিযোদ্ধা কোটায় আছে তাদের জন্য নিয়োগের ক্ষেত্রে ৩২ বছর। তো এদের জন্য যদি ৩২ বছর হয়, সাধারণ শিক্ষার্থীদেরকে ৩২ করলে কোথায় সমস্যা?
মানে এদের ৩২ হলে তারা ওকে, তারা পারবে, আর এদের ৩২ হলে তখন আর তারা জয়েন করলে দেশের ক্ষতি হয়ে যাবে, এরকম কিছু না, এরকম কিছুই না। এটা জাস্ট একটা বাকোয়াস একটা নিয়ম বানায় রাখছে, ভুয়া একটা নিয়ম বানায় রাখছে, যেই নিয়মটা আসলে কোনোভাবে প্রযোজ্যই না। আবার কেউ কেউ বলে যদি সরকারি চাকরির বয়স সীমা ৩৫ করা হয় তাহলে নতুন যারা পাশ করে বের হবে তারা আর চাকরি পাবে না। ভাইরে, আপনারা কি বুঝবেন, একটা ছেলে যাকে পড়াশোনার পাশাপাশি টিউশনি করতে হয়, যাকে পড়াশোনার পাশাপাশি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে হয়, যাকে পড়াশোনার পাশাপাশি অন্য আরও দুইটা কাজ করে তারপর পড়াশোনা করতে হয়, তার তো বললেই কালকের মধ্যে একটা সরকারি চাকরি হাজির হবে না। আবার আমরা যারা মার্জিনাল এরিয়াতে পড়াশোনা করেছি দেশের বিভিন্ন অঞ্চল থেকে, গ্রামগঞ্জ থেকে, সেই গ্রামগঞ্জের স্কুল কলেজে আমাদের পড়াশোনার যে লেভেলটা, মানে আমি আন্তরিকভাবে দুঃখিত, কেউ এটাকে খারাপ দৃষ্টিতে দেখবেন না, আমি জাস্ট কথা প্রসঙ্গে বলছি যে যারা মার্জিনাল এরিয়া থেকে আমরা পড়াশোনা করেছি, এই মার্জিনাল এরিয়াগুলোতে পড়াশোনার যে কারিকুলাম, শিক্ষকদের যে যোগ্যতা বা দক্ষতা, এটার সাথে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোর সাথে কিন্তু আপনি তুলনা করতে পারবেন না। তো ওইখান থেকে একটা ছেলে অনার্স মাস্টার্স করেই সাথে সাথে যে যোগ্যতা নিয়ে বের হয়, আমাদের এই সব মার্জিনাল এরিয়া বা লোকাল এরিয়া, গ্রামগঞ্জের জায়গাগুলো থেকে যারা পাশ করে বের হয় অনার্স মাস্টার্স, তাদের কিন্তু তৎক্ষণাৎ ওই যোগ্যতা থাকে না। তাদের চাকরির বাজারের জন্য যোগ্য হইতে গেলে অন্তত 2, 3, 4 বছর লেগে যায়। তো এই ক্ষেত্রে তাকে যদি একেবারে আপনি মাত্র 3-4 বছর বা 5 বছর মার্জিনাল এরিয়া ধরাই দেন যে এরপর আর তোমার সার্টিফিকেটের ভ্যালু নেই, তুমি বাদ, তাহলে এইটা আমার কাছে অগ্রহণযোগ্য। এবং আমি আপনাদের সাথে এই বিষয়ে একমত, আমি আপনাদের সাথে একমত যে বয়স অ্যাটলিস্ট 35 করা হোক। আমি তো চাই এটা 40 হোক, কারণ পৃথিবীর বিভিন্ন দেশ, আমি যদি দেশগুলোর নাম বলি, পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে যেমন কাতার যেটা মিডল ইস্টের একটা দেশ, বিশ্বের সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশ, তাদের ওইখানে কাতার, এরপর কুয়েত, এই সমস্ত দেশগুলোতে সরকারি চাকরির প্রবেশের বয়সসীমা 35 বছর। এরপরে আপনার যদি ইটালির কথা বলি, ইটালিতেও 35 বছর। ফ্রান্সের কথা বলি, ফ্রান্সে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 40 বছর। কানাডাতে 59 বছর, যুক্তরাষ্ট্রতে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 59 বছর। এরপরে যদি বলি ওমানের কথা, কুয়েতের কথা, এই দুইটা দেশে আছে 55 বছর করে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা। দেখেন, কুয়েত হলো বিশ্বের সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশ, তাদের প্রচুর মাথাপিছু আয়। তো যদি এইটা না হইতো তাহলে আপনার তারা এগুলো করতো না। যুক্তরাষ্ট্রে 59 বছর, কানাডায় 59 বছর, সিঙ্গাপুরে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা আছে 55 বছর। এছাড়া যদি আমরা বলি আপনার সৌদি আরব আছে, আরব আমিরাত আছে, সুইডেন আছে, ইন্দোনেশিয়া আছে, আমাদের পার্শ্ববর্তী শ্রীলঙ্কা আছে, আমাদের পার্শ্ববর্তী ভারতের যে পশ্চিমবঙ্গ, সেখানেও সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 40 বছর। তো সব কিছু মিলিয়ে আপনি দেখেন বিশ্বের প্রায় 160টা দেশের বেশি, 160 কান্ট্রিজ, তাদের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35+। এবং আমাদের দেশের প্রেক্ষাপটটা যদি বলি, আমাদের দেশে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা প্রথমে ছিল 27 বছর, এবং যখন 27 বছর ছিল তখন আমাদের এইখানে মানুষের গড় আয়ু, অর্থাৎ গড়ে মানুষ বাঁচত ৪৭ বছর মাত্র, গড়ে বাঁচত ৪৭ বছর। যখন মানুষের গড় আয়ু ৫০ বছর হলো, তখন আমাদের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা প্রথমবারের মতো বৃদ্ধি করা হলো এবং এইটা বৃদ্ধি করা হয়েছে আজকে থেকে কত বছর আগে? আজকে থেকে আপনার ৩৩ বছর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করা হয়েছিল। সেটা ১৯৯১ সালে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা করা হয়েছিল ৩০ বছর, ১৯৯১ সালে, এবং তখন আমাদের মানুষের মানে গড় আয়ু ছিল ৫০ বছর। আর বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু ৭২.৮ বছর, ৭২.৮ বছর। তো গড় আয়ু ২২ বছর বেড়ে গেছে, আমরা বাঁচি ৭২ বছর, আর আমার সার্টিফিকেটের মেয়াদ দিচ্ছেন আপনি ৫ বছর। তো আমার গড় আয়ুটাই আমরা ধরলাম ৭২ বছরের মধ্যে আমি ২৫ বছর পড়াশোনা করে শেষ করলাম, তারপরে ৫ বছর আমাকে সময় দিয়ে বললেন এর মধ্যে চাকরি পেলে পাও, নাহলে তোমার সার্টিফিকেট বাদ। কেন? একটা মানুষ প্রথমে মনে করলো যে আমি সরকারি চাকরি করবো না, আমি ব্যবসা করব। কিন্তু সে ২ বছর পরে ৩ বছর পরে মনে হলো যে না, আমি ঠিক আছে ওই ট্র্যাকটাই ব্যাক করতে চাই, একটা গভর্নমেন্ট জব করবো। বা একজন মেয়ে যার বিবাহ হয় অনার্সে বা মাস্টার্সে বসে, বিবাহ হওয়ার পরে তার বাচ্চা কাচ্চা হয়, তার সংসার সামলাইতে হয়, বাট সব কিছু গুছিয়ে যখন একটা স্টেবল সিচুয়েশনে আসে, বাচ্চা বড় হয়ে যায়, ফ্যামিলির চাপটা কমে আসে, তো সব মিলে সে তখন যদি চায় যে আমি একটু ব্যাক করব গভর্নমেন্ট জবে, আমি একটা প্রাইমারি টিচার হতে চাই, আমি একটা স্কুলের টিচার হতে চাই, তো আপনি তাকে অবশ্যই অবশ্যই সুযোগটা দেওয়া উচিত। এখন আপনি তার জন্য বয়স করে রাখছেন ৩০ বছর, যে না আপনি তো বুড়ি হয়ে গেছেন, আপনি আর এখন পারবেন না। ওয়াই? এইটা তো কোনোভাবেই কাম্য না। আপনারা কি বলেন, এটা কি কাম্য? এটা কি হওয়া উচিত? আপনার একটা সার্টিফিকেট, এত কষ্টের সার্টিফিকেটের মেয়াদ মাত্র ৫ বছর কেন হবে? সরকারি চাকরির ক্ষেত্রে সার্টিফিকেটের মেয়াদ আমাকে অন্তত ১০ বছর দেন আপনি। মানে আমি ২৫ বছরে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন করছি, এটা করার পরে আমাকে আপনি ১০ বছর দিয়ে রাখেন, আমি পাশ করেই পরদিনই আমি কোম্পানির চাকরিতে ঢুকে যাব, আমি পাশ করেই পরদিনই আমি বিদেশ চলে যাব, আমি পাশ করেই আমার যা মনে চায় তাই করব, তারপর যদি আমার মনে চায় আমি আবার ব্যাক করে এসে সরকারি চাকরির জন্য পড়বো। মানে এইরকম যদি হয় ব্যাপারটা সব মিলে, তাহলে কিন্তু আর এই যে বেকারত্বের যে কারখানাটা তৈরি হয়, অন্তত এই কারখানাটা হবে না। মানে কারখানাটা কেন হয়, মোটামুটি সবাই লেগে থাকে যে আমার সার্টিফিকেটের মেয়াদ আছে আর ৪ বছর বা ৫ বছর, তো এর মধ্যে কিছু একটা না করতে পারলে তাহলে আমার তো জীবন শেষ, কারণ আমার সার্টিফিকেট আর ভ্যালু থাকবে না। তখন হয় আমাকে কোম্পানিতে চাকরি করতে হবে, অথবা আমাকে গিয়ে দোকান দিতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, অথবা বিদেশ চলে যেতে হবে। তাহলে আমি যে মাঝখানে এতগুলো দিন পড়াশোনা করলাম, এই পড়াশোনাটা এবং আমার এই সার্টিফিকেটটা, এটার কোনো ভ্যালু থাকে না। এই সব কিছু মিলায়ে বাংলাদেশের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ থেকে ৪০ করা এটা সময়ের দাবি। এবং এইটার ক্ষেত্রে যুক্তি দিয়েছিলেন আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের এইখানে সব চাকরি পায় ইয়ংরা, তরুণরা, যারা নতুন আসে ওরাই চাকরি পায়, বুড়ারা কেউ চাকরি পায় না। বুড়া বলতে কি বোঝাচ্ছেন আপনি? বুড়া বলতে কি বোঝাচ্ছেন? আমাদের দেশের রাষ্ট্রপ্রধান যদি তার বয়স হয় ৭৬ বছর, মাননীয় প্রধানমন্ত্রী, তো ৭৬ বছরে সে কাজ করতে পারলে আমরা ৩০ বছরে ভ্যালুলেস, আমরা ইনভ্যালিড হয়ে যাচ্ছি, আমরা ৩৫-এ ভ্যালুলেস হয়ে যাচ্ছি, ইনভ্যালিড হয়ে যাচ্ছি। যেখানে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে দেখেন, আমাদের বাংলাদেশের বর্তমান উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, ওনাকে দেখেন, ওনার বয়স ৮৪ বছর। তো তারা এই বয়সগুলোতে এত কিছু করে যাচ্ছে। আমি করব, আমি সরকারি চাকরি আমার ৩০-এ না, আমি ৩৫-এ গিয়ে করবো, আমার ইচ্ছা, আমি ১০ বছর পর করব। তো বিশ্বের যতগুলো দেশ তার মধ্যে পুরো পৃথিবীতে বর্তমানে স্বাধীন দেশের সংখ্যা ১৯৫টা, যার মধ্যে ১৬০টা দেশেই সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৫০-এর আশপাশে এবং ৫০ না হলেও ৩৫-এর উপরে। আর আমাদের দেশ এবং পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, এই দুইটা দেশে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর। কেন? আমরা লাস্ট সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়াইছি ৩৩ বছর আগে। ১৯৯১ সালে আমাদের দেশে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা করা হয়েছিল ৩০ বছর। এর আগে ছিল ২৭ বছর এবং তখন মানুষের গড়ায়ু ছিল ৪৫ বছর। গড়ায়ু বেড়ে হয় ৫০ বছর, তখন করা হয় ২৭ থেকে ৩০ বছর। এখন মানুষের গড়ায়ু ৭২ বছর। কেন আপনি তার সার্টিফিকেটটা ভ্যালুলেস করে দিচ্ছেন? তখন আমরা ওই ১৯৯১ সালে বয়স বাড়ানোর আগে নায়ক জসিমের সিনেমা কেউ দেখছেন আপনারা? দেখতেন যে নায়ক জসিম তার সার্টিফিকেটগুলো এরকম বাতাসে উড়াই দিত, অথবা সে গলায় সার্টিফিকেট, মাস্টার্স পাশের সার্টিফিকেট ঝুলে বাদাম বিক্রি করতো। এগুলো দেখছেন না? কেন? ওয়াই? আমার সার্টিফিকেট আমার কাজে লাগবে না লাগবে আমার ইচ্ছা। আমি এটা ৩০-এ করি, আমি ৩২-এ করি, আমি ৩৫-এ করি, আমি ঘুরলাম। কারো মনে চাইলো যে আমি ১০-৫ বছর সংসার করছি, বুঝি নাই, এখন বুঝছি, এখন আমি একটা সরকারি চাকরিতে ঢুকে যাব, তাই না? আপনারা কি আমার কথাগুলো মানে একমত কিনা বলেন? এবং এই ব্যাপারটাতে আজকে যে আন্দোলনটা চলছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর, রাজু ভাস্কর্যে যে আন্দোলনটা চলছে, আমি ঢাকায় নেই, ঢাকার বাইরে, ঢাকায় থাকলে ওইখান থেকেই এই লাইভটা করা হতো এবং আপনাদেরকে ওইখানে দেখাইতাম যে মানুষের কত আগ্রহ। এটা মোটামুটি প্রাণের দাবি সবার, হ্যাঁ। তো এই দাবিটার সাথে আমরা সম্পূর্ণ একমত, আমরা Biddabari পরিবার সম্পূর্ণ একমত এবং সকল শিক্ষার্থীরাও একমত। আমরা চাই আমাদের উপদেষ্টা মহোদয়গণ যারা রয়েছেন তারা এই ব্যাপারে আমাদের এই দাবিগুলো যথাযথভাবে পূরণ করে দিক। এবং পাশাপাশি সরকারি চাকরিটা আমার মতে তো ৩০-৩৫ না, এটা উন্মুক্ত করে দেওয়া উচিত। কারো যদি মনে হয় ৫০ বছরে সে সরকারি চাকরি করবে, সে ৫০ বছরে ঘুরে যাবে। কেউ ৪০ বছরে তার মনে চাইলো যে অনেক দিন কোম্পানির চাকরি করছি, আমার কষ্ট হয়ে গেছে, এইটা আসলে একটা বোরিং লাইফ, তো আমি ফিরে যাব, তো সে এসে পরীক্ষা দিক, পরীক্ষা দিয়ে সে ম্যাজিস্ট্রেট হয়ে যাক। কেন তাকে আপনি আটকাই দিচ্ছেন যে না ৩০-এর পর এদিকে আর মুভ করার নাই, সুযোগ নাই? কেন?
আপনি কত বুড়া বুড়া মানুষগুলোকে বসায় রাখছেন দেশ চালানোর জন্য, আর একটা অফিস চালানোর জন্য 30-এর পরে পারা যায় না, একটা অফিসই তো, সেইখানে শত শত লোক থাকে। আর অফিসারদের কাজ কি? অফিসাররা জাস্ট ফাইল সিগনেচার করে, মেন্টালি চিন্তা ভাবনা করে, থিঙ্কিং করে, এই তো। নিচের গ্রেডগুলোতে ঠিক আছে, একটু প্রেশার হয়ে যেতে পারে, বাট বড় গ্রেডগুলোতে এটা কোনো ব্যাপার না। তো এই ব্যাপারে আমরা সবাই একমত আছি এবং আমরা তো চাই যে এটা উন্মুক্ত করে দিক সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা। আর কেউ কেউ দেখলাম বিভিন্ন পেজ, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন কোচিং লিখে বেড়াচ্ছে যে আমরা নাকি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে একমত না বা আমরা চাই না। কেন ভাই? আপনারা যদি বেশি বেশি পড়াশোনা করেন তাহলে আমাদের লাভ, আমাদের বই বিক্রি হবে, আমাদের কোর্স বিক্রি হবে। আমরা এগুলো স্ট্যান্ডার্ড করি কাদের জন্য? আপনাদের জন্যই। আমরা পড়াই কাদেরকে? আপনাদেরকেই। সরকারি চাকরি যদি আপনারা পান, আমাদের কি কোনো লস আছে? হ্যাঁ, আপনারা যদি পড়াশোনা না করেন, আপনারা যদি ব্যবসা বাণিজ্যে লেগে যান, আপনারা যদি বিদেশ চলে যান, আপনারা যদি নিরাশ হন, তাহলে আমাদের মানে প্রতিষ্ঠানগুলোতে পড়বে কারা? আপনারাই তো। সো লড়াইটা বয়স এবং মেধা, এই দুইটার ক্ষেত্রে বয়সটা তুলে দেওয়া হোক, মেধার লড়াই হোক। বয়স, আমার বয়স 35, আমি ইয়ং একজনের সাথে, এনার্জেটিক 25-এর সাথে আমার জন্য কিন্তু টাফ হবে, তার জন্য টাফ হবে না। কারণ 30 বছর বয়সে পড়াশোনা করা অনেক কষ্টের কাজ, এমনিই পড়াশোনা বিরক্তিকর কাজ, তার উপর যদি 30 বছর বয়সে পড়াশোনা করতে কাউকে বলা হয়, এটা আরও টাফ, এটা মানে মোটামুটি একটা অসম্ভব কাজ। সো এই ক্ষেত্রে আমি বলবো যে 1991 সালে যেটা 50-এর উপরে আমাদের গড়ায়ু ছিল 57 বছর, এখন 72.8 বছর। সেই বিবেচনায় অবশ্যই অবশ্যই এখন আমাদের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 করা উচিত, মানে 35 করা উচিত। এবং এই ব্যাপারে আপনারা প্রত্যেকে আওয়াজ তোলেন, এই ভিডিওটা ছড়ায় দেন, মানুষকে জানায় দেন, এই ভিডিওটা শেয়ার করে যে আসলে এটার পেছনে রিজনটা কি, এটার পেছনে what's the reason behind it, এটা কেন দেওয়া উচিত। এর বাইরে আরও দুইটা কথা বলি, তাহলে আরও ক্লিয়ারলি বুঝে ফেলবেন। আমাদের যে লাস্ট করোনাকালীন সময়টা, এই সময়টা প্রায় 2 বছর করোনাকালীন সময়ে আমাদের বয়স নষ্ট হয়েছে। তার বাইরে এই যে আন্দোলন, বিভিন্ন ইস্যু, এই সব কিছু মিলে গত 2-3 বছর আমাদের অনেক হ্যাজার্ডাস একটা সিচুয়েশন গেছে। এই যে আমাদের বয়সের মধ্যে যে লসটা গেল, এই লসের সময়টা, ঘাটতিটা পূরণ হবে কিভাবে? যাদের বয়স তখন 30 হয়েছে তারা ঠিকই ব্যাকডেট পেয়েছে, কিন্তু এই 2019 সালে যাদের বয়স ছিল 25 বছর তারা কি পেল? 2019 সালে যাদের বয়স 25 বছর তারা তো কোনো ব্যাকডেট পায় নাই, তারা তো কোনো ই পায় নাই। যদি স্থায়ীভাবে সরকারি চাকরিতে 32 বা 35 করা হইতো, এই বয়স বৃদ্ধির সুবিধাটা তারা নিতে পারতো। কিন্তু যেহেতু স্থায়ীভাবে কিছু করে নাই, ওইটা ক্ষণস্থায়ী। যাদের বয়স তখন 2019 সালে যাদের বয়স 30 বা তার আশপাশে ছিল, এদের উপকার হয়েছে, কিন্তু তখন যারা কেবল ফ্রেশার বের হয়েছে তাদের জন্য তো এটা ক্ষতি হয়ে গেছে। এই জন্য আওয়াজ তুলেন, সবাই নিজের জায়গা থেকে বেশি বেশি কমেন্ট করেন যে 35 চাই, হ্যাশট্যাগ ইউজ করেন, বিভিন্ন আন্দোলনে যুক্ত হন, বিভিন্ন গ্রুপগুলোতে লেখেন, আমরাও আপনাদের সাথে আছি। করোনার সময়কালীন যে বয়সের লস হয়েছে, বিভিন্ন আন্দোলনের লস হয়েছে, এবং গভর্নমেন্টের যে একটা ইসের মধ্যে আপনারা পড়ছিলেন, সিস্টেমের মধ্যে, এটার কারণে এলোমেলো হয়ে গেছে অনেক কিছু। তো সব মিলিয়ে যাতে এইটা আবার পূর্ণাঙ্গভাবে এবং স্থায়ীভাবে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করা হয়, এটা আমরাও চাই, আপনারাও চাচ্ছেন। এবং আমি মনে করি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলী তারাও একমত হবেন এবং এটা খুব দ্রুতই এই সিদ্ধান্তটা বাস্তবায়ন হবে, এটা আমি জানি, জানি, জানি। আর এর বাইরে সেশন জটের যে কথাটা এই নভেম্বর রেইন বলছেন যে আমাদের সেশন জট যেটা এর বিখ্যাত, এটা তো আছেই, পাবলিক ইউনিভার্সিটি হোক আর ন্যাশনাল ইউনিভার্সিটি হোক, সেশন জট, করোনা, অন্যান্য ইস্যু, এরপর এই আন্দোলনগুলো সব মিলে ৩৫-এর কোনো বিকল্প নয়। ৩৫ চাই, ৩৫ চাই, এইটাই আপনারা বলেন। আর এটা হয়ে গেলে তাহলে আপনাদের জন্য এটা বিশাল বড় একটা চান্স হবে। আর না হলে আর কি, না হলে কোনো কথা নাই, চাইতেই থাকবেন। ওকে, শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও অন্য কোনো সময়, অন্য কোনো দিন, অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।